হ্যালো আপুরা সবাই কেমন আছেন আমি লাইভে আসছি বাট জানি না দেখা যাচ্ছে কিনা আমাকে হ্যালো সবাইকে আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আসলে কি দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন কাইন্ডলি মেবি দেখা যাচ্ছে না বুঝতেছি না আসলে লাইফটা দেখা যাচ্ছে কি না ওকে আমি ট্রাই করতেছি আসার জন্য আবার